Hello friends, welcome to Standup G K. Standup G K চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আজকে আরও একটি নতুন টপিক নিয়ে। আজকে আমরা আলোচনা করব বিভিন্ন যে ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড়ের নাম এবং নামকরণকারী দেশ এবং ওই নামের অর্থ ও কত সালে ওই ঘূর্ণিঝড় হয়েছিল সেই সম্পর্কে। এগুলো আগামী দিনের বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। সাগরে নিম্নচাপের সময় বাতাসের প্রচণ্ড ঘূর্ণায়মান গতির ফলে সংঘটিত বায়ুমণ্ডলীয় উত্তাল অবস্থাকে সংক্ষেপে ঘূর্ণিঝড় বলা হয়। বাতাসের এই একটানা ঘূর্ণায়মান গতি যখন একটি নির্দিষ্ট মাত্রায় পৌঁছায় তখনই তার নামকরণ করা হয়ে থাকে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলো দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক।
অনিল, এটি হয়েছিল দু হাজার চার সালে। এর অর্থ বাতাস। নামকরণকারী দেশ হলো বাংলাদেশ। আকাশ হয়েছিল দু হাজার সাত সালে। শব্দটির অর্থ হলো উদার। নামকরণকারী দেশ হলো ভারত। সিডর, এটি হয়েছিল দু হাজার সাত সালে। অর্থ চোখ। নামকরণকারী দেশ হলো শ্রীলঙ্কা। নিসা দু হাজার আট সালে হয়েছিল। এর অর্থ হলো নারী। নামকরণকারী দেশ হলো বাংলাদেশ। রেশমি হয়েছিল দু হাজার আট সালে। শব্দটির অর্থ হলো কোমল। নামকরণকারী দেশ হলো শ্রীলঙ্কা। নার্গিস দু হাজার আট সালে হয়েছিল। শব্দটির অর্থ হলো ফুল। নামকরণকারী দেশ হলো পাকিস্তান। খাইরুন দু হাজার আট সালে হয়েছিল। শব্দটির অর্থ হলো উত্তম। নামকরণকারী দেশ হলো ওমান। বিজলি দু হাজার নয় সালে হয়। শব্দটির অর্থ হলো বিদ্যুৎ। নামকরণকারী দেশ হলো ভারত। আয়লা হয়েছিল দু হাজার নয় সালে। শব্দটির অর্থ হলো ডলফিন। নামকরণকারী দেশ হলো মালদ্বীপ। মহাসিন হয়েছিল দু হাজার তেরো সালে। শব্দটির অর্থ হলো সৌন্দর্য। নামকরণকারী দেশ হলো শ্রীলঙ্কা। হুদহুদ হয়েছিল দু হাজার চোদ্দো সালে। এটি হলো একটি পাখির নাম। নামকরণকারী দেশ হলো ওমান। কোমেন হয়েছিল দু হাজার পনেরো সালে। শব্দটির অর্থ হলো বিস্ফোরক। নামকরণকারী দেশ হলো থাইল্যান্ড। রোয়ানু হয়েছিল দু হাজার ষোলো সালে। শব্দটির অর্থ হলো নারকেল ছোবড়ার দড়ি। নামকরণকারী দেশ হলো মালদ্বীপ। মোরা দু হাজার সতেরো সালে হয়েছিল। শব্দটির অর্থ হলো সাগরের তারা। নামকরণকারী দেশ হলো থাইল্যান্ড। তিতলি দু হাজার আঠেরো সালে হয়েছিল। শব্দটির অর্থ হলো প্রজাপতি। নামকরণকারী দেশ হলো পাকিস্তান। গাজা দু হাজার আঠেরো সালে হয়েছিল। শব্দটির অর্থ হলো হাতি। নামকরণকারী দেশ হলো শ্রীলঙ্কা। ফণি দু হাজার উনিশ সালে হয়েছিল। শব্দটির অর্থ হলো সাপ। নামকরণকারী দেশ হলো বাংলাদেশ। বুলবুল এটি হয়েছিল দু হাজার উনিশ সালে। এটি একটি পাখির নাম। নামকরণকারী দেশ হলো পাকিস্তান।
কিয়ার দু হাজার উনিশ সালে হয়েছিল, শব্দটির অর্থ হলো বাঘ, নামকরণকারী দেশ হলো মায়ানমার। আমফান হয়েছিল দু হাজার কুড়ি সালে, শব্দটির অর্থ হলো আকাশ, নামকরণকারী দেশ হলো থাইল্যান্ড। নিসর্গ দু হাজার কুড়ি সালে হয়েছিল, শব্দটির অর্থ হলো প্রকৃতি, নামকরণকারী দেশ হলো বাংলাদেশ। গতি হয়েছিল দু হাজার কুড়ি সালে, শব্দটির অর্থ হলো গতি, নামকরণকারী দেশ হলো ভারত। বুরেভি হয়েছিল দু হাজার কুড়ি সালে, শব্দটির অর্থ হলো ব্ল্যাক ম্যানগ্রোভ, নামকরণকারী দেশ হলো মালদ্বীপ। যশ বা ইয়াস হয়েছিল দু হাজার একুশ সালে, শব্দটির অর্থ হলো হতাশা, নামকরণকারী দেশ হলো ওমান। টাউকটে দু হাজার একুশ সালে হয়েছিল, এই শব্দটির অর্থ হলো সরীসৃপ, নামকরণকারী দেশ হলো মায়ানমার। সিত্রাং দু হাজার বাইশ সালে হয়েছিল, শব্দটির অর্থ হলো পাতা, নামকরণকারী দেশ হলো থাইল্যান্ড। অশনি এটি হয়েছিল দু হাজার বাইশ সালে, শব্দটির অর্থ হলো ক্রোধ, নামকরণকারী দেশ হলো শ্রীলঙ্কা। বিপর্যয় হয়েছিল দু হাজার তেইশ সালে, শব্দটির অর্থ হলো দুর্যোগ, নামকরণকারী দেশ হলো বাংলাদেশ। তেজ এটি হয়েছিল দু হাজার তেইশ সালে, শব্দটির অর্থ হলো শক্তি, নামকরণকারী দেশ হলো ভারত। মিধিলি হয়েছিল দু হাজার তেইশ সালে, শব্দটির অর্থ হলো বিশাল গাছ, নামকরণকারী দেশ হলো মালদ্বীপ। মিচাং এটি হয়েছিল দু হাজার তেইশ সালে, শব্দটির অর্থ হলো দৃঢ়তা, নামকরণকারী দেশ হলো মায়ানমার। রেমাল এটি হয়েছিল দু হাজার চব্বিশ সালে, শব্দটির অর্থ হলো বালু, নামকরণকারী দেশ হলো ওমান।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।